আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আজকে আলোচনা করব কিভাবে Binance থেকে dolar বাই করব, মানে Binance থেকে আমরা কিভাবে dolar বিকাশ নগদের মাধ্যমে কিনবো। তো দেখেন, dolar কেনার জন্য আমরা ফার্স্ট অফ অল কী করব, আমাদের ফোনের Binance অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। তো দেখেন, Binance আসার পর আমরা কী করব, জাস্ট এখান থেকে কর্নারে ওয়ালেটে একটা ক্লিক করে দিব। তো দেখেন, ওয়ালেটে ক্লিক করার পর আমরা কী করবো, জাস্ট এখান থেকে ফান্ডিং একটা ক্লিক করে দিব। তো অনেকগুলো অপশন থাকবে, আমরা জাস্ট ফান্ডিং একটা ক্লিক করে দিব। তো দেখেন, ফান্ডিংয়ে ক্লিক করার পর আমরা কী করবো, জাস্ট এখান থেকে P2Pতে একটা ক্লিক করে দিব। তো দেখেন, P2Pতে ক্লিক করার পরে এখানের মধ্যে দুইটা অপশন। তো আমরা কি করব, জাস্ট এখান থেকে বাই সিলেক্ট করে দিব। বাই সিলেক্ট করার পরে dolar কেনার আগে আমরা অবশ্যই কয়েকটা বিষয় লক্ষ্য করব। ফার্স্ট যে বিষয়টা সেটা হলো আমরা দেখে নিব কে কত দামে dolar বিক্রি করতেছে। তো ফার্স্ট একজন দেখেন 129 টাকা 20 পয়সা dolar বিক্রি করতেছে, সেকেন্ড দেখেন 129 টাকা 22 পয়সা dolar বিক্রি করতেছে। তো আমরা অবশ্যই কিনবো যে কম দামে dolar আমাদের কাছে বিক্রি করবো, অবশ্যই তার কাছ থেকে dolar কিনবো। তো সেকেন্ড যে বিষয়টা দেখবো সেটা হলো কার কত পার্সেন্ট লাইক আছে, আমরা এখান থেকে দেখে নিব। তো দেখেন, ওনার 91% লাইক আছে, ওনার 97% লাইক আছে। তো অবশ্যই যার লাইক বেশি তার কাছ থেকে আমরা dolar কিনবো। তো তার যে বিষয়টা আমরা দেখে নেব সেটা হলো এখান থেকে আমরা দেখে নেব কে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত dolar বিক্রি করে। তো ফার্স্ট উনি দেখেন আপনার 20,000 থেকে 24,000 টাকা পর্যন্ত dolar বিক্রি করে। তো তারপরের জন দেখেন 20,000 থেকে 24,000 পর্যন্ত dolar বিক্রি করে। তো আমরা এখান থেকে 500 টাকার dolar কিনবো। 500 টাকার dolar যেহেতু কিনবো, তো আমরা এখান থেকে অ্যামাউন্টে একটা ক্লিক করে দিব। তো অ্যামাউন্টে ক্লিক করার পর আমরা এখানের মধ্যে 500 টাকা লিখে দিব। তো দেখেন, এখানের মধ্যে আমরা কী করবো, 500 টাকা লিখে দিলাম। লেখার পরে কনফার্মে একটা ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পরে দেখেন এখান থেকে সবগুলো চলে আসছে। ওনারা সবাই কিন্তু 500 টাকা থেকে dolar বিক্রি করে। উনি দেখেন 500 টাকা থেকে একেবারে 25,000 টাকা পর্যন্ত dolar বিক্রি করেন। তো তারপরে দেখেন উনিও 500 টাকা থেকে একেবারে 25,000 টাকা পর্যন্ত dolar বিক্রি করেন 130 টাকা করে। তো আমরা কি করবো, জাস্ট তার যে বিষয়টা করব সেটা হলো এখান থেকে আমরা পেমেন্টে একটা ক্লিক করে দিব। তো দেখেন, পেমেন্টে ক্লিক করার পর আমরা এখান থেকে নগদের টাকা সেন্ড মানি করব, তাই আমরা এখান থেকে নগদ সিলেক্ট করে দিব। তো নগদ সিলেক্ট করে দিলাম, তারপরে নিচে কনফার্মে একটা ক্লিক করে দিব। তো তারপরে দেখেন আমরা ওনার কাছ থেকে dolar কিনবো। তো আমরা জাস্ট এখানে বাইয়ের উপর একটা ক্লিক করে দিব। তো বাইয়ের উপরে ক্লিক করার পর আমরা এখান থেকে প্লিজ অর্ডার একটা ক্লিক করে দিব। প্লিজ অর্ডারে ক্লিক করার পরে তো দেখেন আমরা এখান থেকে জাস্ট উপরে চ্যাটে একটা ক্লিক করে দিব। তো চ্যাটে ক্লিক করার পরে দেখেন আমরা এখান থেকে মেসেজ দিতে পারি, হ্যালো বা লাইনে আছেন এরকম মেসেজ দিতে পারি। তো তারপরে দেখেন এখান থেকে ওনার বিকাশ নাম্বার আর নগদ নাম্বার কিন্তু দেওয়া দিছে। তো আমরা কি করবো, জাস্ট এখান থেকে নগদ নাম্বারটা কপি করে নিব। নগদ নাম্বার কপি করার পরে আমরা কি করব, জাস্ট আমাদের মোবাইলের নগদ অ্যাপসে চলে যাব। নগদে গিয়ে আমরা টাকাটা সেন্ড মানি করব। তো দেখেন আমরা নগদ থেকে 500 টাকা সেন্ড মানি করলাম। সেন্ড মানি করার পর আমরা কি করব, জাস্ট Binance চলে আসবো। আসার পরে এখান থেকে ওনাকে স্ক্রিনশটটা দিয়ে দিব।
তো স্ক্রিনশটটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা কী করবো, জাস্ট এখান থেকে ভিউ পেমেন্ট ডিটেইল একটা ক্লিক করে দিব। তো ভিউ পেমেন্ট ডিটেইলে ক্লিক করার পরে দেখেন আমাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুল দেখাইতেছে। আমরা একটু ওয়েট করব। তো তারপর আমরা কি করব, তারপর আমরা আবার এখান থেকে জাস্ট ট্রান্সফারেড নোটিফাই স্যালারির মধ্যে একটা ক্লিক করে দিব। তো দেখেন এখানে ক্লিক করার পর আমরা কি করবো, জাস্ট এখান থেকে প্লাস আইকনে একটা ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করে আমাদের স্ক্রিনশটটা এখান থেকে এই যে আপনার কি করে অ্যাড করে দিব। তো দেখেন স্ক্রিনশটটা এখান থেকে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এখানের মধ্যে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর এখানে আবার ট্রান্সফারেড নোটিফাই স্যালারির মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। তো দেখেন এখানের মধ্যে কিন্তু স্ক্রিনশটটা কিন্তু অটোমেটিক চলে গেছে। তো আমরা একটু ওয়েট করব, কয়েক মিনিটের মধ্যে কিন্তু তারা আমাদের অ্যাকাউন্টের মধ্যে ডলারটা কিন্তু অ্যাড করে দেবে কয়েক সেকেন্ডের মধ্যে। তো আমরা একটু ওয়েট করব। তো দেখেন উপরে কিন্তু আমাদের মেসেজ চলে আসলো যে আমাদের Binance এর মধ্যে dolar চলে আসছে। তো আমরা একটা ব্যাক দিয়ে আমাদের Binance এর মেইন হোমের মধ্যে চলে যাব। তো দেখেন dolar কিন্তু আমাদের এখানের মধ্যে চলে আসছে। তো আমরা এখান থেকে পজিটিভ দিয়ে দিব। তো আমরা কি করবো, জাস্ট একটা ব্যাক দিয়ে দিব। ব্যাক দিলে কিন্তু আমরা ডলারটা দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টের মধ্যে। আমরা হোম পেজে চলে গেলে দেখতে পারবো ডলারটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। তো দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে তারা কিন্তু ডলারটা অ্যাড করে দিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।